আল্লাহ বলছে ওয়া আতা কুমোর রসুল ফাকুদুহু ওমা নাহাকুং আন গুং ফাংতাহু এগুলা কার কথা এগুলা রসুন সোনুলা বলে অস্তল কথা নয় শন আল্লাহর কথা আল্লাহ পবিত্র কুরআন কারিমের ভিতরে সুরা হাশরের ভিতরে বলছেন ওমা আতা কুমোর রসুল আল্লাহ বলছেন তোমাদেরকে রসুল যা আদেশ করেছে তোমরা তাহা গ্রহণ কর আর রসুল তোমাদেরকে যাহা নিষেধ করেছে তোমরা তাহ বর্জন করো এই কথা কার এই কথা আল্লাহ আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে লক্ষ্য করে বলছেন তোমরা রসুন সাল্লাম যা আদেশ করেছে তা বহন করো আল্লাহ রসুন কি আদেশ করেছে কি বলেছে সম্মানিত উপস্থিতি খাবারের সময় বিসমিল্লা পড়তে হবে এই কথা বলছে কে আল্লাহ রসুল এটা আল্লাহ রসুন সাল্লাহ সাল্লামের সুন্নত মসজিদে প্রবেশ করতে হবে

মানলাম না সম্মানিত উপস্থিতি আল্লাহ রাসূল বাম দান পাউদেরা মসজিদে প্রবেশ করতেন আর দ করতেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়া রাহমাতিক আর আল্লাহ রসুন যখন মসজিদ থেকে যখন বের হয়ে যাইতেন তখন বাম পাউদেরা মসজিদ থেকে বের হয়ে যাইতেন সম্মানিত উপস্থিতি এই জায়গায়ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আপনারা মানেন এইগুলা

কেমত্র মাইদানে লাভ হবে না লাভ হবে না লাভ হবে হ্যাঁ লাভ হবে না সম্মানিত উপস্থিতি এই যে জুব্বা গাই দিয়েছি এটাও আল্লাহ রসুন সাল্লামের একটা লেবাস ইসলামের একটি লেবাস এই যে টুপি মাথায় দিয়েছি এটাও একটা ইসলামের একটি লেবাস এটাও আল্লা রসুম ুলা পলে অস্লাম করতেন যখন আল্লাহ রাসুল রাস্তাতে হেঁটে যাইতেন আল্লাহ রসুল মানুষকে সালাম দিতেন আরে আন্ডা মানুষ আমডাও আল্লাহ রসুন চনুলা পলে অসাল্লাম এর সুন্্যত মেনে মানুষকে আমরা সালাম দেয় সম্মানিত অপস্থিতে কিন্তু নামাজের মাই্য হছে রসুন চনুলা ফলে অস্তাল্লা মেরে না মেনে আমরা আকি বলে আবু হানি ফারো কথা মেনে চলেছি একটা কথা বলে রাখা ভালো হবে একটা কথা শুনে রাখা ভালো হবে মানুষ যখন মারা যায় মানুষ যখন মৃত্যুবরণ করে মানু যখন মৃত্যুবরণ করে। মানুষকে যখন কবরে সোয়ে দেওয়া হয় ওই কানে বলে বিস্মিল্লা আহি ওয়াহালা মিল্লা তীরচলল্লা এ কথা বলে না বলে না এই কথা আহালা লোকেরাও বলে এই কথা হানা ফিরাও বলে বলে না বলে কিন্তু বিস্মিল্লা আহি ওয়াহালা মিল্লা তীর নামে শুরু করলাম তুমি ওই জায়গায় সারা জীবন চললাম রে ভাই আবু হানিফার কথা মেনে কিন্তু ওই সময় আবু হানিফার কথা না বলে দুদি রসুলের কথা বলে দুদি মানুষকে মাটি দেই তাহলে এটা হবে বলতো আবু হানিফা তাই না তাই না আবু হানিফার একটি কথা বলি লক্ষ্য কর আবু হানিফার বলছেন যেটা সই হাদিস সেটাই হচ্ছে আমার হাদিস আর যেটা আল্লাহ রসুন সাল্লাহ কনাইসালামের সাথে আমার কথাটা মেনে আমার কথাটা মিলে যাইবে ওই কথাটা তোমরা গ্রহণ করবা আর তুমি রসুন সাল্লাহ কনাইসালামের কথার সাথে আমার কথা না মানে তাহলে সেই কথাটা তোমরা দেওয়ালের সাথে নিক্ষিপ করে দিও এ কথা কে বলছে আবহানিভা বলছে Shamani itu pasti ting lampu coron.